ইসলামের ইতিহাসে তৃতীয় পবিত্র স্থান মসজিদুল আকসা আবারও রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দুতে। জেরুজালেমের প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদ মুসলমানদের প্রথম কিবলা এবং আত্মপরিচয়ের প্রতীক। এবার ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ সরাসরি ঘোষণা দিয়েছেন, আল আকসা ও পশ্চিম তীর এখন থেকে ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণে। রোববার ৩রা আগস্ট এক্সে দেয়া পোস্টে তিনি বলেন, দ্বিতীয় টেম্পল ধ্বংসের ২,০০০ বছর পর এখন পশ্চিম দেয়াল এবং আল আকসা পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে। একই সঙ্গে তিনি ইসরায়েলের বিরুদ্ধে কোনো প্রতিবাদকে পাত্তা না দেওয়ার ঘোষণা দিয়ে বলেন, জেরুজালেম, পশ্চিম দেয়াল এবং আল আকসায় আমাদের নিয়ন্ত্রণ আরও জোরালো করব। আর তার এই বক্তব্যের কয়েক ঘণ্টা আগেই ইসরায়েলের উগ্র কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির মুসলমানদের প্রবল আপত্তি উপেক্ষা করে আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে সেখানে ইহুদি প্রার্থনা করেন। অথচ চুক্তি অনুযায়ী ওই মসজিদে ইহুদি প্রার্থনা কঠোরভাবে নিষিদ্ধ। ইসরায়েলের এ পদক্ষেপ বিশ্ব মুসলিমদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। বিশেষ করে সৌদি আরব এই ঘটনাকে পবিত্রতার চরম অবমাননা ও উস্কানিমূলক কর্মকাণ্ড হিসেবে উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, এটি ফিলিস্তিনি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে সরাসরি আঘাত এবং আঞ্চলিক স্থিতিশীলতায় হুমকি। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের এই অবস্থান কেবল ফিলিস্তিনের জন্য নয়, গোটা মুসলিম বিশ্বের আত্মমর্যাদার বিরুদ্ধে স্পষ্ট চ্যালেঞ্জ। এখন আল আকসা শুধু ধর্মীয় স্থান নয়, বরং মুসলিম জাতির আত্মপরিচয়ের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।